আবারও চলে এলাম বেশ গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু আজকে বুধবার 12ই ফেব্রুয়ারি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে শুধুমাত্র ঘূর্ণিঝড় তা নয়, সঙ্গে রয়েছে কিন্তু অতিরিক্ত দুর্যোগ, ভারী বৃষ্টি সহ ঘূর্ণিঝড় ঝাপটা হওয়ার সম্ভাবনা। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাতে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বাংলাতে কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগে কিন্তু বৃষ্টি ইতিমধ্যে চলছে, প্রচুর পরিমাণে বৃষ্টি এবং কিছুক্ষণের মধ্যেই বাংলাতে এগিয়ে আসছে ধীরে ধীরে আবারও বৃষ্টি। যেখানে কুমিল্লা থেকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে প্রায় দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কিন্তু আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি এবং সকালের দিকে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, আরামবাগ ও এদিকে চন্দননগর এবং কলকাতা, সাতক্ষীরা এবং সাথে যশোর এ সমস্ত জায়গায় যে মেঘলা আকাশের প্রভাব পড়েছে তা সূর্য দেখা সম্ভব নয়। অতিরিক্ত মেঘলা আকাশ রয়েছে এবং একই সাথে সাথেই পশ্চিমবাংলার সুন্দরবন এলাকাগুলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি গোসবা ও ঝড়খালি এবং এই সমস্ত যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাতে কিন্তু ঘন কালো মেঘলা আকাশ এবং হলদিবাড়ি, নন্দীগ্রাম এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন তমলুক, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বারুইপুর এই সমস্ত জায়গাতে কিন্তু এখনও মেঘলা আকাশে ছেয়ে রয়েছে এবং সাথে হালকা কুয়াশা রয়েছে এবং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজকের রয়েছে। এদিকে দীঘা, কন্টাই এবং বালেশ্বর এবং এ সমস্ত জায়গাতে আমরা দেখছি আংশিক মেঘলা আকাশ রয়েছে। তো বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানাবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কিন্তু এদিকে দেখলে শীতের প্রভাব খুব একটা নেই, আজকে আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব খুব একটা নেই, কিন্তু আকাশ মেঘলা থাকছে। আর সঙ্গে একটু বেলার দিকে দেখে নেব এই মুহূর্তে তাপমাত্রা কেমন কি থাকতে পারে, তারপর দেখে নেব বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি দেখি ঠিক আজকে দুপুরের দিকে বেলা 12টা নাগাদ ও 1টা নাগাদ আমরা যদি দেখি তাহলে তাপমাত্রা দেখতে পাচ্ছি আজকে কলকাতাতে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ খুলনাতেও প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকতে পারে, ময়মনসিংহেতে দেখতে পাচ্ছি 29 ডিগ্রি সেলসিয়াস এবং দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস রাজশাহী, মেহেরপুর এবং এই সমস্ত জায়গায় এবং জামশেদপুর, ধানবাদ এবং এ সমস্ত জায়গাতেও কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ করে ভুবনেশ্বরের দিকে প্রায় 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম আজকে হতে পারে বলে জানানো যায়।
তো এই ছিল তাপমাত্রার গুরুত্বপূর্ণ আবহাওয়া এবং এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড়ের আপডেট রয়েছে কিনা দেখে নেব এবং বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদের এই মুহূর্তে জানিয়ে যাবেন যে আপনারা কোন জায়গা থেকে এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন। তো এই মুহূর্তে আমরা হাওয়ার গতিবেগ দেখলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে কিন্তু ইতিমধ্যেই আছড়ে পড়েছে, বিশেষ করে কলাপাড়া ও হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা সহ সাগরের উপকূল জায়গাগুলোতে 25 থেকে 30 কিলোমিটার হাওয়ার গতিবেগ নিয়ে রয়েছে সকালের দিকে। এবং এটি কিন্তু দক্ষিণবঙ্গে থেকে হাওয়া রয়েছে, কারণ যে গরমের সময় আমরা যে দক্ষিণে হাওয়া পাই তো ঠিক তেমনই কিন্তু হাওয়ার আবেগ রয়েছে। তো হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 30 কিলোমিটার পার ঘন্টায় থাকতে পারে। বাংলাদেশের দিকে কিছুটা জায়গা হাওয়ার গতিবেগ রয়েছে কিছু কিছু জায়গায় হালকা হালকা করে, এবং বিশেষ করে সাগরের উপকূল জায়গাগুলোতে একটু বেশি হাওয়ার গতিবেগের সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আমরা যদি দেখি একটু বেলার দিকে, তাহলে দেখে নেব বাংলাতে আবহাওয়ার কি পরিবর্তন ঘটতে চলেছে। বেলা 10টা থেকে 11টার দিকে দেখলে, অর্থাৎ 12টা 1টার দিকে দেখলে কোনো কোনো জায়গায় হাওয়ার গতিবেগ আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যায়। প্রায় 40 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ আসতে পড়তে পারে বাংলার উপরে আজকে। এবং 12টা থেকে 1টা, 2টো, 3টে অর্থাৎ 4টে এবং সন্ধ্যা 6টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় কন্টিনিউ কিন্তু রয়েছে। এবং বৃহস্পতিবার আগামীকাল অর্থাৎ আজকে ভোর রাতের দিকেও হাওয়ার গতিবেগ কিন্তু স্বাভাবিকই রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি 30 থেকে 40 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে সর্বদা। এর থেকে তেমন কোনো ভয়ানক হাওয়ার গতিবেগ নেই। তো হাওয়ার গতিবেগ কিন্তু স্বাভাবিকই রয়েছে এবং তাপমাত্রা কিন্তু শীত আমাদের থেকে একটু বিদায় নিতে চলেছে। আর এই মুহূর্তে কিন্তু ভ্যাপসা গরম শুরু হয়ে গেছে। আগামী 2 থেকে 3 দিন কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভ্যাপসা গরম থাকবে, শীত আর থাকছে না। আর হাওয়ার গতিবেগ দক্ষিণে হাওয়া বইতেই রয়েছে। এবার আবারও আমরা দেখতে পাচ্ছি শুক্রবারের দিকে একটু হাওয়ার গতিবেগ বৃদ্ধি পেতে চলেছে উত্তরবঙ্গের দিক দিয়ে। উত্তরবঙ্গের দিক দিয়ে প্রায় ধানবাদ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি হাওয়া পৌঁছে যাচ্ছে শুক্রবারের দিকে 46 কিলোমিটার পার ঘন্টায় গতি নিয়ে। এলাহাবাদ থেকে শুরু করে একেবারেই ধানবাদ পর্যন্ত পৌঁছে চলে আসছে শুক্রবারের দিকে এবং পশ্চিমবাংলার উপরে আসতে পড়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দেখে নেব বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে।
তো এই মুহূর্তে আমরা যদি দেখি বৃষ্টি, তাহলে আজকে এই মুহূর্তে বাংলাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বৃষ্টি ইতিমধ্যে চলছে প্রায় বাংলাদেশের একাধিক জায়গা। বিশেষ করে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই সেটি হলো কিন্তু বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টি এবং ছিটে ফোটা বৃষ্টি এবং চলছে। কিন্তু এই মুহূর্তে কলকাতা সহ পশ্চিমবাংলার দিকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখছি না। তো হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা হতে পারে একটু বেলার দিকে, কারণ এখন একেবারেই 0 পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আকাশে পরিপূর্ণ মেঘলা রয়েছে। দুই বাংলার মাঝে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু ঠিক বেলা 3টের দিকে হালকা হতে পারে। আমরা দেখতে পাচ্ছি 0.2 অর্থাৎ 0.1 mm বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি হলদিবাড়ির কাছাকাছি এবং গোসবা এবং জয়নগর মজিলপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 0.1 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বারুইপুর এবং এ সমস্ত জায়গায় কোনো মাত্রা নেই, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা হালকা হালকা রয়েছে কিন্তু। এবং এদিকে দেখলে যেমন দীঘা, কন্টাই এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের কাছাকাছিও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলা 2টো থেকে 3টের দিকে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে কোনো কোনো জায়গায় এবং কলকাতার মধ্যেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, রাত 8টা 9টার দিকে আমরা দেখতে পাচ্ছি আর বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, কিন্তু খুলনাতে এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু কলকাতা, হলদিবাড়ি, চন্দননগর এবং খড়গপুর এ সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, ছিটেফোঁটা, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রপাত সহ বৃষ্টি রয়েছে, বৃষ্টির যে সময়ে কিন্তু বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। আর এদিকে আমরা যদি দেখি আগামী 2 থেকে 3 দিন অর্থাৎ বৃহস্পতিবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া ও এদিকে ময়মনসিংহ এবং ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে কিন্তু আগামীকাল। আগামীকাল বাংলাদেশে খুবই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাতে কলকাতাতে হালকা হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং শুক্রবারের দিকে চিটেগঞ্জ সহ একাধিক জায়গা, মহেশখালী এবং এ সমস্ত জায়গা প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। পশ্চিমবাংলাতে তত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিন কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা যে কোনো মুহূর্তে হতে পারে কোনো কোনো জেলাতে। তবে বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং সুন্দরবন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, খুবই সীমিত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী আজকে যেহেতু বুধবার, তো বৃহস্পতি শুক্র দুদিন, অর্থাৎ আজকে বুধবার, এই বুধ বৃহস্পতি শুক্র 3 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে রয়েছে। এবং তাপমাত্রার দিকে যদি আমরা নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই 3 দিনের মধ্যেই কেমন কি থাকতে পারে। তো আগামীকাল আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ভ্যাবসা গরম রয়েছে, শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে। আর আমরা যদি দেখি শুক্রবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে বলে জানানো যায় শনিবারের দিকে। অর্থাৎ তেমন কোনো তাপমাত্রা শীতের কোনো রকম আর প্রভাব আমরা দেখছি না।